ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা এ্যাকুরিয়াম খুব কম খরচে সেট আপ করতেছি এবং এই ডাব্বাটা আমরা ফ্রিতে এনেছি, হয়তো বা কিনতে গেলে 15 থেকে 20 টাকা নিতে পারে। আমরা কালারিং স্টোন এনেছি এবং সাদা স্টোন, এগুলো সব মিলে 50 টাকা। এবং একটি গাছ আনা হয়েছে, আর্টিফিশিয়াল গাছ, এটার দাম 100 টাকা। একটা এ্যাকুরিয়াম সল্ট বা রক সল্ট যেটাই বলে, এটা দিয়েছে 80 টাকা। এবং গাপ্পি ফিশের যে খাবার, এটা নিচে 50 টাকা। আর আমরা একটা মেল আর ফিমেল গাপ্পি আনছি, যেটা ফিমেলটা অ্যাডাল্ট এবং কি বাচ্চা দিতে পারে, আর মেলটা বয়স কম, হয়তো 1 মাস পুষলেই এটা অ্যাডাল্ট হবে। এখন আমরা সেট আপ করতেছি, বাকিটুকু ধৈর্য ধরে দেখুন।
প্রথমে পানি দিলাম,
আমরা নর্মাল পানি এটা আগে থেকে রাখা ছিল, অত্যধিক ঠান্ডাও না গরমও না। এর সাথে আরও একটু পানি দিতে হবে।
আটকাবো, লং ভিডিও দিতেছে।
আমরা পানি এটা আমাদের পরিমাণ মতো আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু গাছটা পানির ভিতরে থাকতে হবে সেই পরিমাণ পানি দেব। বাস, আমরা পানি এই পর্যন্তই রাখবো। এখন রক সল্টটা ইউজ করবো।
আরেকটু দেন, আরেকটু দেন।
এই পানিটা দেওয়া লাগবে। রক সল্টটা কতটুকু পরিমাণ নেব?
হুম
সম্ভবত এখানে 2 লিটার পানি আছে, তাই 2 লিটারে আমরা সামান্য পরিমাণ, যেহেতু 11 লিটার পানিতে 1 চামচ রক সল্ট ব্যবহার করার নিয়ম, সেহেতু আমরা 2 লিটার পানিতে 1 চামচ না, টেবিল চামচের 1 চামচ ব্যবহার করতে হয় 11 লিটারে। যেহেতু আমরা যখন ছোটো একটা চামচ নিয়েছি, এটা হাফ পরিমাণ চামচ দিলাম, হাফ চামচ পরিমাণ, বাস এটুকুই যথেষ্ট। রক সল্ট দেওয়ার কারণ হলো নতুন পানি, এবং পানিতে কোনো জীবাণু টিবাণু থাকলে সেগুলো নষ্ট হবে। এবং এখন আমাদের করণীয় হলো, এই যেহেতু নতুন আমরা মাছ ছাড়বো, সেহেতু এই মাছটাকে আমরা এর ভিতরে ভিজায় রাখবো পানির তাপমাত্রার সাথে এবং প্যাকেটের পানির তাপমাত্রা যাতে অ্যাডজাস্ট হয়।
হুম।
দিমু।
আমরা প্রায় আধা ঘন্টা পানির টেম্পারেচার অ্যাডজাস্টের জন্য পলির ভিতরে মাছটাকে পানির সাথে ডুবিয়ে রাখেছিলাম। এখন অবশ্য পানিটা আমরা ছেড়ে দিব, মাছটা ছেড়ে দিব নতুন পানিতে।
ক্লোজ করে দেবো।
আপনি মাছকে ছেড়ে দিলাম তাদের নতুন ঠিকানায়। হয়ে গেল আমাদের স্বল্প খরচে একটি এ্যাকুরিয়াম সেট আপ। আপনারাও করতে পারেন।
আমাদের জন্য দোয়া করেন।
ধন্যবাদ।